অভিনব কায়দায় গরু পাচার ভেস্তে দিল পুলিশ। সবজির আড়ালে গরু পাচারের ছক কষেছিল পাচারকারীরা। খড়িবাড়ি বাংলা বিহার সীমান্তে চক্করমারিতে খড়িবাড়ি পুলিশের নাকা চেকিং চলাকালীন লরি আটক করে উদ্ধার করা হয় প্রায় উনত্রিশটি গরু। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। জানা গিয়েছে, ধৃতদের নাম গোলাপ হাসান এবং হামিদার রহমান। দুজনেই দক্ষিণ দিনাজপুর জেলার বাসিন্দা বলে খবর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার লরি করে বিহার থেকে গরুগুলি শিলিগুড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। নাকা চেকিংয়ে আটক করার পর বৈধ কাগজপত্র না থাকায় দুজনকে গ্রেপ্তার করা হয়। একই সঙ্গে উনত্রিশটি গরু উদ্ধার করে খোঁয়াড়ে পাঠানো হয়েছে। ধৃতদের এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয় বলেও খবর।